আমি এক কোটি টাকা আপনাকে দেবো, বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হবে। ইসলামটাকে সিনিমিনি আপনি খেলবেন না বলে দিলাম। যদি সিনিমিনি খেলেছেন বিজেপি।
এক কোটি টাকা সাইম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? এক কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম ধরনের সাইম সিদ্দিকীর মতো, হ্যাঁ ওই তো বললাম সাইম সিদ্দিকী ওই রকম লোক, চাটা মানুষ, অর্থ গদি লোভের জন্য ওকে যে পঞ্চাশ হাজার টাকা দেবে তার হয়ে দোয়া করে দেবে, মরা মানুষকে জ্যান্ত বলে দেবে।
বলছে কাবা শরীফের গেলাপ ধরে দোয়া করেছি।
ফলে এসিরেরা শিলান্যাস উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর সারা বিশ্বে জুড়ে দেখেছে কিভাবে পুরানো ঐতিহাসিক মসজিদকে ভেঙে মন্দির তৈরি করেছে অপদার্থ সরকার, যারা সংবিধান বিরোধী কাজ করেছে। আর যারা কলকাতা মহামান্য আদালতের রায় নিয়ে শুভ সূচনা করছে তার এখনো বিরোধিতা করছে কিছু মৌলানা সাহেবের মানুষ, কিছু মুসলমান নামধারী মানুষ, তাদের বলবো আপনারা ভালো করে বুঝুন। যদি ইমান বা পরকালের কথা ভাবেন বা গোরের কথা ভাবেন, কালকে আমাদের রোজ হাসরে আপনারা জবাব দিয়ে করতে হবে, নাহলে এই কালে বেঁচে থাকতে থাকতে আপনাদের পাশে দা যাওয়া যাবে না, মুসলমান নাম খাতা থেকে আপনাদের বাদ হয়ে যাবে।
এই যে সাইম সিদ্দিকী যে মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায় রীতিমতন ভাইরাল, যে এক কোটি টাকা দেবো করে দেখাতে হবে।
আমি আপনাদের মাধ্যমে বলছি, ফুরফুরা শরীফের কাউকে বিরোধিতা করিনি, কিন্তু এই সাইম সিদ্দিকীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বলছি, উনি ফুরফুরা শরীফের গোটা পীর সাহেবের বংশকে কলঙ্কিত করলেন, বদনাম করলেন। যেমন কাসেম সিদ্দিকী করেছেন, তেমন সাইম সিদ্দিকী পুরো বদনাম এবং কলঙ্কিত করলেন। ফলে বড় দুঃখের বিষয়। আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার সমস্ত মুরিদ ভক্তগণদের কাছে আবেদন রাখবো, এই মোনাফেক সাইম সিদ্দিকীর পাশে যাবেন না, এর কাছে থাকলেও আপনারই মান হারা হয়ে যাবে। কারণ একথা একথাই বললাম, এক কোটি টাকা সাইম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? এক কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম ধরনের সাইম সিদ্দিকীর মতো, হ্যাঁ ওই তো বললাম সাইম সিদ্দিকী ওই রকম লোক, চাটা মানুষ, অর্থ গদি লোভের জন্য ওকে যে পঞ্চাশ হাজার টাকা দেবে তার হয়ে দোয়া করে দেবে, মরা মানুষকে জ্যান্ত বলে দেবে।
বলছে কাবা শরীফের গেলাপ ধরে দোয়া করেছি।
ফলে সাইম সিদ্দিকী সেই মানুষ, হ্যাঁ যে গরুর যে গরু ষাঁড় তাকেও জবাই করে বলবো মাংস খাওয়া হালাল হয়ে যাবে, তো সেই মানুষ, ঘুরেন ফিরেন মানুষ।
এই যে টাকা দেবে বলেছিল সোশ্যাল মিডিয়া।
আমি আপনাদের মাধ্যমে বলছি, আমি হোসেন গাজী, আমি এর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে ছয়ই ডিসেম্বর ভারতীয় সংবিধানের নিয়ম আছে, মসজিদ করায় কোনো বাধা নেই, সেই অনুযায়ী কেউ রুখতে পারবে না, কেউ আসুক না আসুক ইনশাল্লাহ। আমি হোসেন গাজী সোশ্যাল মিডিয়া সহ সমস্ত বাংলার মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা আসুন। পাঁচই ডিসেম্বর থেকে রেজিনগরে ওই মুর্শিদাবাদে আমি থাকবো, ছয় ডিসেম্বর শিলান্যাসের পরে রিটার্ন হবো। এসেছি, কথা দিয়েছি, চলে এসেছি।
আর হাইকোর্টে মহামান্য বিচারপতি একদম সংবিধান ধরে ধরে সঠিক রায় দিয়েছে। সাইম সিদ্দিকী বলুক যে জজ সাহেব কি ভুল রায় দিয়েছে। সাইম সিদ্দিকী যদি ক্ষমতা থাকে, আজও আছি, বারো ঘন্টার সময় কেন অনলাইনে বলুক, এগুলো নিশ্চয়ই দেখছে, সে বলবে আজকের ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে সেই কালা দিবসের পরিবর্তে আজকে সুন্দর মানুষের আনন্দিত দিবস, সেই দিবসে সাইম সিদ্দিকী আসুক আজ, দরকার হলে উনি কখন আসবে, কোন সময় আসবে, সবার সামনে টাকা দেবে না চেক দেবে না ফান্ডে জমা করবে না ক্যাশ দেবে, বলুক, আমরা সবাই মিডিয়া নিয়ে ওর পাশে এসে দাঁড়াবো। করতে পারবে না বড় বড় ফুটানি। সাইম সিদ্দিকী বলতে পারবে যে আজকের এত বড় মহান কাজের জন্য কেন আসছেন না? খালি ওখানে বসে বসে মিডিয়ার কাছে ফুটেজ নেওয়ার জন্য বড় কথা বললো। যখন আনিস খান বললো সাইম সিদ্দিকীর ফুটানি নেই, আবু সিদ্দিকীর বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, শেখ জামিলকে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, আরিয়ান কে পিটিয়ে মারলো তার খবর নেই, একাধিক ঘটনা ঘটছে তার খবর নেই। মুসলমানরা দেউলিয়া হয়ে যাচ্ছে। মুসলমানরা লড়াই করে রক্ত দিয়ে, টন টন রক্ত দিয়ে তবে দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে বদনাম করলেন, কলঙ্কিত করলেন, গোটা মুসলমান জাতিকে তিনি অপমানিত করলেন। এই সাইম সিদ্দিকী সবার সামনে ক্ষমা চাওয়া উচিত।
হোসেন ভাই, আপনি যে ব্যক্তির পাশে দাঁড়িয়ে আছেন তার প্রতিষ্ঠানে আমরা গতকাল থেকে আছি, কি বলবেন এই প্রতিষ্ঠানে?
আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আমরা সবাই জানি মাদ্রাসা মানুষের জীবন গড়ার আরেকটা হলো ফ্যাক্টরি। ফলে এখানে দান করলে মানুষের কিছু কমে না। যার আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, আমরা যাকাত, ফিতরা, সাদকা ইত্যাদি সব দান করে থাকি। ফলে এখান থেকে কোরআনের বাণী শেখানো হবে। আমার এই চোখ এই পৃথিবী দেখতে পাই, আরেকটা চোখ হলো শিক্ষা। আরো তার থেকে বড় শিক্ষা, আমরা জানি যে মুসলমান শরিয়াতে একটা বাচ্চা যদি তৈরি হয়, ছুটে গিয়ে একটা জাননেওয়ালা মানুষকে এনে বলি, ওগো চাচা, খালা, এই খালু, দাদা আসো না একটু নামাজ, একটু নামাজ এই আজানটা দিয়ে দাও। আবার যখন একটা তরুণ তুর্কি যুবক হয়, তখন তাদের বিবাহিতর জন্য কলমা জাননে বলা আলেমকে দিয়ে কবুল পড়াতে হয়। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, এই কলমা জাননে বলা মানুষকে দিয়ে জানাজার জন্য সামনে ইমাম খাড়া করতে হয়। ফলে আজকে সেই জিনিস তৈরি করার এখানে আমি আপনাদের মাধ্যমে বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, আল্লাহ আপনাদের যাদের অওকাত দিয়েছেন, আসুন হুজুরের মাদ্রাসায় এসে এসে আপনারা একটু অর্থ সাহায্য করুন বা এনাদের অ্যাকাউন্টে আপনারা পাঠান, অনেক শোভা পাবেন, দোয়া পাবেন।
মাদ্রাসা তাজবিদুল মাদ্রাসা তাজবিদুল কোরআন কাশীপুর।
শুধু হজ করলে শোভা পাওয়া যায় না, ফলে দানের মধ্যে দিয়েও অনেক কিছু, দোয়াটাও দরকার।
দোয়াটাও দরকার, দোয়াটাই খাস, দোয়াতে সবকিছু।